নমস্কার, আমি সুদীপ্ত, Rongdhanu Garden সবাইকে স্বাগত জানাই। অনেক দিন অনেক ভিডিওতে আমি বলেছি বারোমাসি কাঁঠালের কথা, পিঙ্ক কাঁঠালের কথা। বারোমাসি কাঁঠালটা ইঁচড়ের জন্য অত্যন্ত লাভজনক, কিন্তু এই বারোমাসি কাঁঠালের পাকলে এর টেস্ট কেমন হয়, স্বাদ কেমন হয়, অনেকে বলেন খুব ভালো, অনেকে বলেন খেতে ভালো না, অনেকে বলেন মিষ্টি, অনেকে বলেন পানসে, অনেকে বলেন ভিতরে পিঙ্ক হয়, অনেকে বলেন হয় না। তো চলুন আজকে আমরা একটি এই বারোমাসি পিঙ্ক কাঁঠাল পাকা ফল পারবো, পেরে টেস্ট করে দেখবো খেতে কেমন, স্বাদ কেমন, এর মধ্যের কালারটা কেমন, সমস্ত কিছুই আপনাদের সামনে শেয়ার। এবং এই উদ্দেশ্যেই আজকে আমরা এসেছি মা জবা নার্সারিতে। এখানে একটি বারোমাসি পিঙ্ক কাঁঠাল পেকেছে, সেই ফলটা আমরা পারবো, পেরে এর স্বাদ আপনাদের সাথে শেয়ার করব। চলুন তার আগে আমরা ফলটা পেরে আনি। রনি, কেমন আছো?
ভালো আছি, আশা করি তুমি ভালো আছো, তোমার দর্শক বন্ধুরা ভালো আছে।
হ্যাঁ, আজকে কি দেখাবে আমাদেরকে?
আজকে দেখাবো, অনেকের মনে প্রশ্ন থাকে যে পিঙ্ক কাঁঠাল নামে পিঙ্ক কাঁঠাল, কিন্তু আদৌ কি ভিতরে পিঙ্ক কালার হয়? সেটার প্রমাণ আছে।
অবশ্যই সেটা আমারও মনে হয়েছে। আগে গাছটা একটু দেখাই।
গাছটা দেখেন, এটাকে অনেকবার ভিডিও করেছে এই গাছের, অনেকবার ভিডিও।
দেখুন এই গাছের অনেকবার এই গাছকে দেখানো হয়েছে ভিডিওতে, গাছের পাতা দেখলেই বুঝতে পারছেন এটাই আমাদের মার্কেটে পিঙ্ক কাঁঠাল বলে পরিচিত। কোথাও বলে সুপার ভিয়েতনাম সুপার আর্লি, কোথাও বলে বারোমাসি, আরো অনেক নাম আছে এটা, তাই না?
ভিয়েতনাম সুপার আর্লি, অনেক নাম আছে। হ্যাঁ
আচ্ছা, এই একটা কাঁঠাল এখানে ধরেছে। আচ্ছা, এটা গন্ধ দেখেই মনে হচ্ছে পাকতে শুরু করেছে নাকি?
হ্যাঁ, পেকে অলরেডি পেয়ে গেছে।
আচ্ছা, তাহলে কাটো এটা।
এই দেখো, দেখে নাও, দেখে নাও, কোনো জোরাল না, ঠিক আছে, দেখে নাও।
হ্যাঁ আগে, হ্যাঁ একদম।
ভাই দেখো অরিজিনাল গাছ এটি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ কাটো।
কাটি তাহলে। আর বলে রাখি, কাঁঠাল কাটার সময় সবসময় এই ডান্ডিটুকু রেখে কাটবেন।
হ্যাঁ
কাঁঠাল কাটার সময় ঠিক বোটার একদম কাছে থেকে কাটবেন।
হ্যাঁ, এই
কাটা হয়ে গেল আমাদের পিঙ্ক কাঁঠাল।
পিঙ্ক কাঁঠাল। চলো তাহলে নাও, ওজন তো বেশ ভালো হয়েছে।
8-9 কিলো তো হবেই, 8 থেকে 9 কিলো।
না কিলো, চলো হবে, তাই না রনি?
হ্যাঁ,
তাহলে কাটার আগে একবার ওজন করে দেখি।
ওজন করে দেখি।
আচ্ছা, হ্যাঁ জিরো।
দেখো জিরো আছে, ও জিরো আছে, জিরো আছে পুরো।
আচ্ছা করো
যে কাঁঠালটা আমরা ফিরে আসলাম সেই কাঁঠালটা
সেই কাঁঠালটা। আচ্ছা, কত হচ্ছে?
8 কিলো 450 গ্রাম।
8 কেজি 50 গ্রাম।
দেখো ক্লোজ করে দেখো,
8 কেজি 450 গ্রাম। আর যদি ইঁচড়ে পারতে হয় মোটামুটি 1 থেকে 2 কেজি, 2.5 কেজি হলে পারা যাবে, তাই না?
2 কেজি 2.5 কেজি পারা যাবে, খুব সব থেকে 2 থেকে 2.5 কেজি পারফেক্ট একদম।
সেটা একদম পারফেক্ট। আচ্ছা, আর পাকা কাঁঠাল হয়েছে 8 কেজি 450।
8 কেজি আরো বড় হয়, আরো বড় হয়, মোটামুটি একটা সাইজ মতনই আছে।
আর হ্যাঁ, 8 কেজি মোটামুটি অ্যাভারেজ হয়, তাই না?
হ্যাঁ, এইরকমই ঠিক আছে কাঁঠাল। তাহলে
চলো এবার কাটি আমরা। আজ আমরা রবীন্দাকে নিয়ে ভিডিওটা করব। রবীন্দা ক্যামেরার সামনে আসতে চাই না, অনেক বলাতে আজকে এসছে। তো দাদা তুমি কাটো নিজে হাতে।
দেখি কিরাম পিঙ্ক কাঁঠালের কালার গতবার তো পাইনি, এবার গাছের পাইরেই দেখানো হইলো।
আচ্ছা, পিঙ্ক কাঁঠাল বলে পরিচিত, তাই না? কতটা পিঙ্ক ভিতরটা আমরা একটু দেখতে চাই।
হ্যাঁ হ্যাঁ, কতটা পিঙ্ক দেখার জন্যই রাখা এবার।
আচ্ছা, আর খেতে কেমন হয়, তাই না, সেটা মানুষদেরকে একটু দেখাতে চাই। অনেক অনেক রকম বলে।
এই দেখো কালার, এতটুক কালারই হবে, বেশি কালার।
আচ্ছা, এই ভিতরে, আচ্ছা, খুব যে ডিপ পিঙ্ক তা না, একটা হালকা একটা ভাব রয়েছে, তাই না?
গতবার এরমই কালার ছিল। হুম,
তাই না? যে দেশি যে কাঁঠালগুলো হয় সেটা হয়তো এতটা লালচে ভাব হয় না,
তবে এই কাঁঠালটা কি আরো পাকে নাকি বুঝলাম না, আরো পাকবে কাঁঠাল,
হতে পারে। আর এখনো মনে হয়।
পাকলে কিন্তু কালারটা আসবে, মানে অনেকটা কালার আসবে।
আচ্ছা, তাহলে নাও একটা কোয়া বার করো, করে দেখি টেস্ট করে,
এটাতে কোনো ওইটাতে করি
যে কোনো একটা থেকে করো। তবে দাদা একটা আঠা কিন্তু খুব বেশি দেখতে পাচ্ছি না, তাই না?
না, না আটা নেই, আটা নেই।
আঠা অন্যান্য দেশি কাঁঠালে যেমন প্রচন্ড আঠা থাকে, সেটা কিন্তু নেই।
যেমন আটা হয় তো ডাইরেক্ট কাটা গাছের থেকে, ডাইরেক্ট কাটা।
ডাইরেক্ট একটু আগে কাটলাম, 5 মিনিট আগে কাটা,
আরো একদিন দুদিন পরে খায়, একদিন দুদিন পরে কাটলে মনে হয় আরো আরো ভালো হইতো, দেখতে হবে।
আরো ভালো হতো। দেখুন দর্শক বন্ধুরা, আমাদের দেশি কাঁঠালে কিন্তু আঠা অনেক বেশি থাকে। এই কাঁঠালে একদমই যে আঠা নেই সেটা বলবো না, তবে পরিমাণটা অনেক কম। আপনারা দেখতেই পাচ্ছেন এটা, এই দেখুন, এখানে দেখুন আঠা খুবই অল্প। এটা দেখুন প্রত্যেকটাতেই আঠা কিন্তু অনেক কম। আর এই রোয়া, এই দেখুন এই রোয়া, এগুলোতে কিন্তু আঠাও সেই রকম ভাবে নেই। এই দেখুন একটা রোয়া।
রুয়া তো আবার নরম নরম লাগছে, ভালোই ভালোই নরম লাগছে।
আচ্ছা আচ্ছা, তাহলে দাদা একটা টেস্ট করি।
করো।
একদম যে তোমার গলা গলা ভাব যেটা থাকে সেটা কিন্তু এর মধ্যে অতটা নেই।
না শক্ত,
আর শক্ত আছে, সে খাজা কাঁঠাল যেটা বলে না, অনেকটা সেরকম।
হ্যাঁ
আর খাও। আর মিষ্টতা বলবো, গন্ধ তো রয়েছে, কাঁঠালের গন্ধ, সেন্ট আছে ভালো, কিন্তু ভীষণ মিষ্টি যে তা কিন্তু না, অ্যাভারেজ, খুব কম সেটাও না, অ্যাভারেজ মিষ্টি।
কাটার সেন্ট আছে ভালো। না মিষ্টির ইয়ে আছে।
খেতে যতটা অনেকে বলে থাকেন এই কাঁঠাল পাকলে ভালো টেস্ট হয় না, মিষ্টি হয় না, সেরকম কিন্তু না।
না না খারাপ না টেস্ট
তবে দেশি কাঁঠালের মতো ওই তীব্র মিষ্টিটা নেই, অ্যাভারেজ মিষ্টতা, তাই না?
না। দেখি কালকে আমরা দুদিন পরে একটু খাবো, একটু দুদিন বাদে খাবো।
আচ্ছা, এর আগের বছরও হ্যাঁ জাস্ট পেরেই কাটলাম আমরা।
এ তো কেবল কাটা হইলো, গাছেতে এই এটা কাটা হচ্ছে।
অনেকে এই কাঁঠাল রেখে দিলে এর মিষ্টতা আরো বাড়তো। এর আগের বছর আমরা এই কাঁঠাল টেস্ট করেছিলাম, তার ভিডিও আমরা আপনাদের সামনে নিয়ে এসেছিলাম।
হ্যাঁ,
এটাতেও সেটাতেও সেম ছিল, তীব্র মিষ্টিটা ছিল না, তবে খেতে ভালো। যে আমাদের নিউ জেনারেশন যেমন পাকা কাঁঠাল একদম খেতে চায় না, তীব্র গন্ধ এবং সুগন্ধ, গন্ধ বলবো না, সুগন্ধ এবং গলা গলা একটা ভাব থাকে, সেই জন্য খেতে চায় না। কিন্তু এই কাঁঠালটা কিন্তু শক্ত কাঁঠাল, একদম গলা গলা নয়।
এটা শক্ত কাঁঠাল।
এটা ইঁচড়ে তো অবশ্যই ভীষণ ভালো। কেউ যদি মনে করেন পাকিয়ে খাবো, পাকিয়েও খাওয়া যায়। অনেকে বলেন পাকতে চায় না, এটা সেটা, সেরকম কিন্তু একদমই নয়। কি বলো?
না, এটা একদম পাখি খাতে পারবে, অসুবিধা নেই।
আচ্ছা দাদা, এই চারা রাখছো তো?
হ্যাঁ, চারা এখন অ্যাভেলেবেল।
আচ্ছা তাহলে চলো এবার তোমাদের মাঠের চারাগুলো একটু আমরা দেখব। রনি, এগুলো তাহলে এই পিঙ্ক কাঁঠাল বা ভিয়েতনাম সুপার আর্লির চারা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত রেডি করছো এবার?
এবার মোটামুটি এই বাগানটা মোটামুটি 1 থেকে 1.5 লাখ এই বাগানে আছে, এই বাগানটায়।
1 থেকে 1.5 লাখ।
আর আমাদের যেখানে নতুন নার্সারি আছে ওই নার্সারির পেছনে একটা বাগান করা হয়েছে, সেখানেও বেরোবে, সেখানেও কিছুদিনের মধ্যে।
আচ্ছা আচ্ছা, চারা কতদিনে রেডি হয়ে যাবে?
চারা মোটামুটি আজকে তো 19 তারিখ সময় মনে হয়, আজকে 19 তারিখ, মোটামুটি আগস্টের প্রথম দিকে পাওয়া যাবে, প্রথম আগস্টের 1 বা 2 তারিখ থেকে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম দিকে পাওয়া যাবে। আচ্ছা প্রথম দিকে। আচ্ছা, কেমন দাম রাখবে চারার?
দাম এখন বর্তমানে আছে 35 টাকা।
আচ্ছা,
ছোটো চারাটা বর্তমানে 35 টাকা, বড় চারাটা নেই। আর এই মুহূর্তে তার আগে কাঁঠাল দেওয়ার সম্ভাবনা যা আছে, স্টক একদমই কম, একদমই নেই, হয়তো দু এক সবই সেল হয়ে গেছে, আছে অল্প কিছু, ওই আগস্টে আসলে পাওয়া যাবে।
মানে সব কি সেল হয়ে গেছে? আচ্ছা, আগস্টের তাহলে মোটামুটি 5-10 তারিখ নাগাদ আসলে পাওয়া যাবে। আচ্ছা, আর কেউ যদি পাইকারি নেয়, অনেক নেয়, তাহলে কি কম করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, কম করা যাবে, ফোন করবা, ফোন করলে।
আচ্ছা, নার্সারিতে আসার অ্যাড্রেস আর তোমাদের ফোন নাম্বারটা বলো।
অ্যাড্রেস হলো, যদি আপনারা কেউ শিয়ালদা থেকে আসেন, শিয়ালদা থেকে গেদে লোকালে উঠবেন, গেদে লোকালে উঠে মাঝদিয়া স্টেশন নামবেন, মাঝদিয়া স্টেশন নেমে ওখান থেকে অটো ধরবেন, অটো ধরে বলবেন যে আসাননগর তেঁতুলতলা মা জবা নার্সারির সামনে নামিয়ে দিতে, নামিয়ে দেবে। ওখানে একদম নার্সারির সামনে নামিয়ে দেবে। ওখানে এসে যে কোনো, আমি থাকতে পারি, ম্যানেজার থাকতে পারে, বাবা থাকতে পারে, যে কাউকে।
আচ্ছা আচ্ছা, তোমাদের ফোন নাম্বারটা বলে দাও।
ফোন নম্বর হলো 8617412168। এটা আর একটা আছে 9907628296।
আচ্ছা, সন্ধ্যার দিকে ফোন করলে সুবিধা হয়, তাই না?
সন্ধ্যা সব থেকে দিনের বেলা কাজের চাপের জন্য আবার ফোন নাও রিসিভ করতে পারি, চিন্তার কোনো কারণ নেই। আপনারা যদি আর্জেন্ট যদি না হয় তাহলে মোটামুটি 8টার থেকে 9টার 10টার মধ্যে ফোন করবেন, সব থেকে ভালো হবে। ওই সময়টাই ফ্রি থাকবো, একদম ফ্রি থাকি তো।
আচ্ছা আচ্ছা, এইগুলো পিঙ্ক কাঁঠালের চারা, তাই তো?
হুম।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই পিঙ্ক কাঁঠাল তো আজকে টেস্ট করে আপনাদের সামনে এর রিভিউ দিলাম। আর এই কাঁঠালটা সব থেকে বেস্ট যদি আপনি বাণিজ্যিকভাবে করেন তাহলে ইঁচড়ে বিক্রি করতে হবে। আর ইঁচড়ে বিক্রি করলে এর ডিমান্ডও অনেক বেশি এবং অফ টাইমে ফল আসার কারণে এর দামও ভালো পাওয়া যাবে। যারা বাণিজ্যিকভাবে বাগান করতে চাইছেন, খুব স্বল্প পরিচর্যায় বাগান করতে চাইছেন, তারা অবশ্যই এই বারোমাসি কাঁঠালটা চাষ করতে পারেন। বাজারে এই কাঁঠালের বিভিন্ন নাম আছে, কেউ বলেন পিঙ্ক কাঁঠাল, কেউ বলেন ভিয়েতনাম সুপার আর্লি, কেউ বলেন বারোমাসি, কেউ বলেন থাই কাঁঠাল। পাতাটা দেখবেন দর্শক বন্ধুরা, এটা সেম জাত, একই জাত, বিভিন্ন নামে পরিচিত, আলাদা কিচ্ছু নাই। এই জাতটার বৈশিষ্ট্য প্রথম অবস্থায় এটা আর্লি আসবে, যখন গাছের বয়স ধরুন 2 বছর থাকবে, 3 বছর থাকবে। গাছের বয়স যখন 4 বছর 5 বছর হবে, ওই যখন প্রচন্ড গরম পড়ে, অর্থাৎ এপ্রিল মে মাস, এই দুটো মাসে নতুন করে ফুল আসে না। তাছাড়া সারা বছর এই গাছে কাঁঠাল দেখতে পাওয়া যায় যখন গাছের বয়স অন্তত 4-5 বছর থাকে। আর গাছ লাগানোর 2 বছর পর থেকেই 1.5-2 বছরের মধ্যে গাছে নতুন করে ফল ধরে, কিন্তু প্রথম অবস্থায় আর্লি আসবে। গাছের বয়স বাড়তে থাকলে এটা অল টাইম থাকবে, এই গাছের বৈশিষ্ট্য। আর যারা চারা পারচেস করতে চাইছেন, আপনারা মা জবা নার্সারিতে আসতে পারেন, এসে আপনার পছন্দের চারাটা দেখে শুনে কিনতে পারেন। অত্যন্ত রিজনেবল প্রাইসে আপনারা এই মা জবা নার্সারি থেকে সঠিক ভ্যারাইটি চারাটা কিনবেন। আর যখন আসবেন গাছের পাতা দেখবেন দর্শক বন্ধুরা, যেখান থেকে আপনারা কেনেন গাছের পাতা দেখবেন, যেখানে গাছের কোয়ালিটি ভালো পাবেন, গাছের দাম কম পাবেন, সেখান থেকে কিনবেন। আর আমার মনে হয়েছে আমি যত নার্সারি ঘুরেছি, মা জবা নার্সারি সব থেকে কম দামে এই চারাটা প্রোভাইড করে। যারা পাইকারি নেবেন তারা আরো কমে পেতে পারেন। আমি স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu Garden এর সাথে থাকবেন। নমস্কার।